আসসালামু আলাইকুম। আপনাদের দেখাবো আজ নারকেল পাটালি বলা হয়, যেটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। আমার মা, আমি ছোট থাকতে দেখে আসছি আমার মা এটাকে নারকেল পাটালি বলে, কে কি বলে আমি জানি না। এখানে লাগবে হচ্ছে হলো নারকেল পাটালির জন্য আমি নিয়েছি খেজুরের গুড়, খেজুরের গুড়, আর লাগবে হচ্ছিল নারকেল আর দুইটা এলাচ। নারকেল পাটালি বানানোর জন্য আমি একটা কড়াই নিয়েছি। আমি দিয়ে দেবো হচ্ছে একটু পানি, অল্প একটু পানি দেব। পানি দিয়ে দিয়ে দেবো এখন সে গুড়। এই যে গুড় দিয়ে একটু জাল দিলেই পাতলা হয়ে যাবে। গুড়ে এই যে জাল পেয়ে আস্তে আস্তে সব গুড়গুলো গলে যাচ্ছে, গলে যেয়ে পাতলা একটা গুড় হয়ে যাবে। দুইটা এলাচ আমি গুঁড়া করে দিয়ে দেবো এটার ভিতরে। দেখুন গুড়গুলো এই যে একদম পাতলা হয়ে গিয়েছে। এই নারকেল পাটালিটা বানানো আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা আগে আমাদের অনেক নারকেল গাছ, গাছ ছিল, খেজুর গাছ। খেজুর গাছের তো রস দিয়ে আমার মা এইভাবে নারকেল পাটালি বানাতো। এখন আর খেজুর গাছ ওরকম নেই, তাই আমি গুড় দিয়েই নারকেল পাটালি বানাচ্ছি, খেজুরের গুড় দিয়ে। এটা তাল গুড় দিয়েও বানানো যায়। এই নারকেল পাটালিটা অনেক মজা, অনেক, মানে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না কতটা টেস্টি এই গুড়টা। কারণ এই খেজুর গুড়ের সঙ্গে আমি যখন নারকেল দেব তখন একদম অন্যরকম একটা ঘ্রাণ চলে আসবে। দেখতে থাকুন আমি কিভাবে নারকেল পাটালি বানাই। আমি এখন নারকেলগুলা দিয়ে দেব।
গুড়টা আমার নাড়া দিতেই থাকতে হবে আর দেখতে হবে যে এইভাবে, এই যে আমি এটা দিয়ে দিচ্ছি আর পড়ে যাচ্ছে। যখন একদম সুতার মতো, একদম যখন সুতার মতো পড়বে তখন আমি মনে করব আমার এটা হয়ে গিয়েছে, তখন নামিয়ে ফেলবে। দেওয়ার সঙ্গে সঙ্গেই পড়ে যাচ্ছে। এই যে আপনি কখন বুঝবেন যে আপনার পাটালিটা হয়েছে? এই যে আমি খুন্তিতে নিয়ে এইভাবে ফেলে দিচ্ছি। এই যে হালকা হালকা একটা সুতার মতো পড়তেছে, তাহলে বোঝা যাবে যে আমার পাটালিটা হয়ে গিয়েছে, তাহলে নামায় ফেলতে হবে। এমনি আঠালো, অনেক আঠালো হতে হবে। আর রং দেখলেও বোঝা যাবে যে আমার পাটালিটা হয়ে গিয়েছে, একটু শক্ত শক্ত একটু আসবে। দেখুন নারকেল পাটালিটা এই যে কি শক্ত হয়ে গেছে, তাহলে মনে করতে হবে হয়ে গেছে, নাড়া দেওয়া যাচ্ছে না, একটা আঠালো আঠালো একদম আঠালো ভাব। এখন আমি এটা নামিয়ে ফেলবো। একটা প্লেটের উপরে একটা ন্যাকড়া নিয়েছি, এই ন্যাকড়ার উপরে এখন এই গুড়টা ঢেলে দেব। দেখুন আমি এটা ঢেলে দিয়েছি, হয়ে গিয়েছে আমার নারকেল পাটালি। আপনারা এইভাবে নারকেল পাটালি করে খেতে পারেন, অনেক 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 মজা। আমার চ্যানেলটার পাশে থাকবেন, থেকে আমাকে সাহায্য করবেন যে কেমন কি হলো রান্না বান্নায়, সব শিখাবেন ভুল হলে। আল্লাহ হাফেজ। দেখুন আমার নারকেল পাটালিটা হয়ে গিয়েছে, শক্ত হয়ে গিয়েছে, অনেক শক্ত এই পাটালিটা। এই যে এখন এটা ভেঙে টুকরো টুকরো করে মুড়ি দিয়ে অথবা চিড়া দিয়ে, দুধ ভাত দিয়ে যে।